আসসালামু আলাইকুম, welcome to my channel cooking with Tanjina. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার চিকেন ক‍্যাশুনাট সালাদের একটি রেসিপি শেয়ার করব। চিকেন ক‍্যাশুনাট সালাদ তৈরি করার জন্য এখানে আমি প্রথমে 250 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার 0.75 চামচ লবণ, আদা, রসুন এবং জিরার পেস্ট 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো 3/4 টিস্পুন, ভিনেগার 1 চা চামচ, ডিম অর্ধেকটি, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, পাপরিকা 3/4 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়ো 3/4 টিস্পুন, ময়দা 3 teaspoon, cornflour 1.5 teaspoon, baking soda 3/4 teaspoon এবং সামান্য একটু তেল দিয়ে নেব। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। এখন এটিকে ম্যারিনেশনের জন্য রেখে দিব 30 মিনিট। এবার একটি সসের মিশ্রণ তৈরি করে নেব। এখানে একটি বাটিতে আমি 1 table spoon tomato ketchup, hot chilli sauce 1 table spoon, vinegar 1 table spoon, soya sauce 1 teaspoon, sugar 1 teaspoon এবং পানি 1 টেবিল স্পুন দিয়ে দেব। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটি প্যানে তেল গরম করে নিয়ে এখানে ম্যারিনেশনে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। এবার এগুলো দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি সালাদ তৈরি করার জন্য 3 ধরনের ক্যাপসিকাম, লাল, সাদা এবং সবুজ, এবং গাজর ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি।
এবার একটি প্যানে সামান্য একটু তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব। এখন কেটে রাখা গাজর আগে দিয়ে দেব। এটি 3-4 মিনিট তেলের সাথে নেড়ে চেড়ে এবার ক্যাপসিকাম দিয়ে দেব। এবার ভেজে রাখা ক্যাশিউনাট দিয়ে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা চিকেন ফ্রাইগুলো। এখন দিয়ে দিলাম সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম তৈরি করে রাখা সস। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি শসা দিয়ে দিলাম। শসাটা শুরুতে দিয়ে দিলে এটি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে সবগুলো উপকরণ আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার চিকেন ক‍্যাশুনাট সালাদ। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর আকর্ষণীয় হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাও হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।